ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কিন্তু আছি মিরপুর এগারো নম্বর যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে তার সন্নিকটেই কিন্তু ইসলামিক হাসপাতাল। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জানি যে এক দফা দাবি দাবিতে কোটা সংস্কার আন্দোলনকারীরা যে আন্দোলনটি করছিল এবং সেই কাহিনীকে কেন্দ্র করে কিন্তু মিরপুর এগারো নাম্বার দশ নম্বরের অবস্থা কিন্তু খুবই মানে বেহাল অবস্থা দেখছি। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি মিরপুর এগারোস্থ যে মেট্রো রেল রেল স্টেশনের ঠিক নিচেই কিন্তু পাশে কিন্তু রয়েছে ইসলামী ব্যাংক হাসপাতাল। তো ইসলামী ব্যাংক হাসপাতালে কি পরিস্থিতি বিরাজ করছে, একের পর এক কিন্তু এখানে পেশেন্ট আসতেছে। তবে একটি বিষয় যেটি হচ্ছে যে আসলে ইসলামিক হাসপাতালের সামনে আমি একটু আসলে পরিস্থিতি দেখার জন্য যে আমার চোখে আসলে যেটি পড়লো, অবশ্যই আমাদেরকে নিরাপদে থাকতে হবে, সুস্থ থাকতে হবে। কারণ একটি জিনিস আসলে আমি কোনো পক্ষ বলবো না, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন আমাদের উপর রহমত প্রদান করেন। কারণ আর আসলে সহ্য করতে পারছি না যে এই পরিস্থিতি, কারণ আমরা সবাই বাঙালি, বাংলাদেশের এই স্বাধীন বাংলাদেশের এই পরিস্থিতি কেন হবে এক মহান সৃষ্টিকর্তাই জানেন। তবে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মিরপুর এই এগারো বা এগারো নাম্বার যে ইসলামিক হাসপাতালটি রয়েছে সেখানে আমি যে যেটি আমি লক্ষ্য করেছি, এখানে সাধারণ ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছে, পাশাপাশি ইসলামিক হাসপাতালের যারা স্টাফরা রয়েছেন এবং ডক্টররা যারা রয়েছেন তারা কিন্তু সবাই আসলে সামনে এসে এখানে রাজনৈতিক নেতা বুঝি না কিংবা ছাত্রছাত্রী বুঝি না, সব সকল ধরনের আহত যারা এখানে আসছে সকলকে কিন্তু আসলে সেবা দেওয়ার চেষ্টা করছে। তো আমরা কিন্তু এখানে সাধারণ মানুষজনকেও কিন্তু প্রচুর পরিমাণের ভিড় করতে দেখছি। আরেকটি বিষয় যে আসলে মানবিক যে বিষয়টি যদি আমার চোখে যেটি পড়েছে সেটি হচ্ছে যে এই যে অটোরিকশা, ইজি বাইক বা রিক্সাগুলো যেগুলো রয়েছে মিরপুর এগারো থেকে দশ বা বারো এই লাইনগুলোতে চলে থাকে বা অলিগলিতে চলে থাকে, সেই রিক্সা ভ্যানগুলো দেখছি যে যারাই আসলে আহত হচ্ছে তাদেরকে নিয়ে ছুটে আসতেছে সেই হাসপাতালে এবং একটি টাকা ভাড়া পর্যন্ত তারা নিচ্ছেন না। তো আসলে দেখুন এই পরিস্থিতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এর মধ্যে কোনো মানুষকে প্রতিবন্ধকতার সৃষ্টি সৃষ্টিও কিন্তু এখানকার যারা যারা আসলে সেবা প্রদান করছে বা এই মুহূর্তে হাসপাতালে যারা রোগী আসছে তাদেরকে যে সেবা প্রদান করছে তারা কিন্তু কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করছে না। কিন্তু সবচেয়ে লক্ষণীয় যে বিষয় যে দশটি পনেরোটি করে যে ইজি বাইক বা অটোরিকশাগুলো এখানে প্রবেশ করছে, রুগী নিয়ে আসতেছে, সেগুলোকে কিন্তু আবার সুন্দর করে রুগীগুলো নামিয়ে এখানকার সর্বসাধারণ মানুষজন কিংবা ছাত্রছাত্রীরা যারাই আছে না কেন বা হাসপাতাল কর্তৃপক্ষ সবাই কিন্তু সেই সঠিক সেবাটাই আসলে নিশ্চিত করার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সেই মিরপুর এগারো নম্বর ঠিক মেট্রো রেল স্টেশনটির নিচে, কারণ এখান থেকে কিন্তু খুব দুই চার পাঁচ মিনিটের পথ পরে কিন্তু আসলে মিরপুর দশ নম্বর। তো মিরপুর দশ নম্বরের পরিস্থিতি কি আমি নিজেও জানি না, তবে আসলে আমি মনে করি যে আমরা মানুষ মানুষের জন্য এটি যেন হয় আমাদের অঙ্গীকার, আমরা আসলে সকলে সকলের তরে এগিয়ে আসি, এটি যেন হয় অঙ্গীকার। তো ভিউয়ার্স, এই ছিল মিরপুর এগারোর এ চিত্র।